অধ্যায় ২, লেখকের অন্ধকার গল্প। অশোক বসু বললেন, এই গল্প আমার নয়, এই গল্প আমাকে দিয়ে লিখিয়েছে এক অদৃশ্য শক্তি। রবি চমকে উঠল, অদৃশ্য শক্তি মানে? অশোক বসু গভীরভাবে তাকিয়ে বললেন, একদিন আমি লিখতে বসে অনুভব করলাম, কলম আমার হাত থেকে নিজের ইচ্ছেমতো চলছে। যা লিখছি তা যেন আমার মস্তিষ্কের নয়। কিছুদিন পর আমি বুঝতে পারলাম, আমার লেখা চরিত্ররা সত্যি সত্যি বাস্তবে রূপ নিচ্ছে। রবি অবাক হয়ে বলল, এ কি করে সম্ভব? অশোক বসু মৃদু হাসলেন, বিশ্বাস হয় না। আমি যে ভূতের গল্প লিখেছিলাম, সেই ভূতই এখন আমার বাড়িতে ঘুরে বেড়ায়। সে আমায় লেখায় আর আমি লিখি। সে যা চায়। রবি আতঙ্কে পেছনে সরে গেল। অশোক বসু তখন রবির দিকে তাকিয়ে বললেন, তোমাকে আরেকটা সত্যি বলি, রবি। আমার পরবর্তী গল্পের প্রধান চরিত্র তুমিই।